মুহাদ্দিস আবু নসর আশরাফির উপরে হামলা আপনি কিভাবে দেখছেন? দেখেন, হামলা তো হামলা, কারো উপরে হামলা করা কি ভালো লক্ষণ? না। এ হামলা থেকে বাঁচার জন্যই তো আমাদের আন্দোলন হয়েছিল নাকি? হামলা থেকে বাঁচার জন্যই আন্দোলন হয়েছে। সবাই সবার মতো মত প্রকাশ করবে, যার যার আদর্শের রাজনীতি সে সে করবে, যার যার মত সে একেবারে নির্ভয়ে নির্বেজালে প্রকাশ করবেন। এটার জন্যই তো বৈষম্য বিরোধী আন্দোলন। মানেটা কি? যেখানে কোনো বৈষম্য থাকবে না। আমি এখানে কথা বলতেছি, আপনি আপনার কথা আপনার মতো বলবেন, স্বাধীনভাবে চলবেন। কিন্তু আবু নসর আশরাফি তিনি তার উপরে হামলা মানে সারা বাংলাদেশের আলেম সমাজের উপরে কি হামলা। সে কে? তার বাপ একজন শাইখুল হাদিস, সে আরেকজন শাইখুল হাদিস, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস। এই মানের লোকের উপরে হামলা যারা করতে পারে তারা কি খুব ভালো মানুষ? তারা কি খুব ভালো মানুষ? তারা কি সমাজের ভালো কাজ করবে বলে আমাদের মনে হয়? যারা এই হামলা করেছেন আমরা নিন্দা জানাচ্ছি, পাশাপাশি দোয়া করছি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ যেন তাদেরকে কি করেন। আর হেদায়েত যদি কপালে না থাকে, অতীতের অত্যাচারীদের মতো যেন আল্লাহ তাদেরকেও ধ্বংস করে দেয়।